ভাবি কয়, শোনো, চাইয়া রইছো কেন, কি বলবা বলো। আমি কই, ভাবি কইলে যদি সমস্যা কয়, শোনো, রাজার সাথে হাজা আর দইরার সাথে ইডাইডি এডি করে কোনো লাভ হইতো না। এবার সামডা কিতে তো চিনছে না, ইতানে মুরব্বী মানুষ একটু ধৈর্য টর্য যদি থাকে আর কি। দর্শক, প্রিয় মিত্র ইব্রাহিম রাইসির মৃত্যুতে অনেকটাই ভেঙে পড়েছেন ভ্লাদিমির পুতিন। মানসিকভাবে তো অবশ্যই অনেকটা বিধ্বস্ত, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ইরানের সমর্থন এবং সহযোগিতা ছাড়া ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ জয় করবে বা এতটুকু এফোর্ট যেটা আমরা দেখছি সেটা অসম্ভব ছিল। প্রিয় বন্ধুর মৃত্যুতে একদিকে মন খারাপ, আর অপরদিকে জেলি শুরু করছে খুব থালিবালি। ক্রিমিয়াতে ভাই আজকে ব্যাপক বিমান হামলা চালাইছিল। তো পুতিন কাকু একদিকে বিমান হামলা প্রতিহত কইরা ক্রিমিয়াতে পাল্টা জবাব দিয়েছে, অপরদিকে ন্যাটো তারা ঠিক নাকের ডোগায় পোল্যান্ডে বৈশা করছে আরেক মহড়ার আয়োজন। এই যখন অবস্থা, পুতিন কাকু একটু শর্টকাট চিন্তা করছে যে না আর না, এই বাড়িতে খেলাটা দেখাই দিব। আজকে এই প্রথমবারের মতন ইউক্রেন সীমান্তে পারমাণবিক অস্ত্রের মহড়া শুরু করেছে রাশিয়া। জেলির তো নিশ্চয় কলিজা ধুক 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 ধুক, হ্যাঁ, এরকম হালকা হৃৎপিণ্ড ছন্দগত একটা ত্রুটি দেখা দিচ্ছে। কৌশলগত পারমাণবিক মহড়া শুরু করছে রাশিয়া, আর এই সুযোগে ইউক্রেন সীমান্তে অত্যাধুনিক প্রযুক্তির হাইপারসনিক অস্ত্র জড়ো করা শুরু করেছে পুতিন বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে এই পারমাণবিক অস্ত্রের মহড়া চলছে। প্রথম ধাপে ওই যে কাকুর দুইটা হ্যান্ড আছে বুঝছেন, বড় বড় আঙ্গুল, একটা নাম হচ্ছে কি ইস্কান্দার, একটা নাম হচ্ছে কিনজাল নামক যে শক্তিশালী সুপার হাইপারসনিক মিসাইল, সেটাই আনা হয়েছে। ধাপে ধাপে আরও ইউনিট এবং আরও বিভিন্ন সরঞ্জাম এনে এই অঞ্চলটাকে শক্তিশালী করা হবে। বলা হচ্ছে এইসব অস্ত্র পারমাণবিক যুদ্ধে ব্যবহারের জন্য কতটা প্রস্তুত তা পুতিন কাকু একটু পরীক্ষা নিরীক্ষা কইরা দেখার জন্য তিনি প্রস্তুতি নিয়েছেন। পশ্চিমাদের উস্কানিমূলক বিবৃতি হুমকির প্রতিক্রিয়ায় রাশিয়া এই ধরনের কার্যক্রম সরাসরি পরিচালনা করে একটা বার্তা দিচ্ছে। রাশিয়ার সাউদার্ন মিলিটারি ডিস্ট্রিক্টের ক্ষেপণাস্ত্র বাহিনী এই মহড়ায় অংশ নিচ্ছে। যে এলাকায় মহড়া হচ্ছে তা খুবই ইউক্রেনের নাকের ডগা, এমনকি ওই এলাকা আগে ইউক্রেনেরই ছিল। 2022 সালে ফেব্রুয়ারিতে পুরোদমে অভিযান শুরুর পর তা দখলে নিয়েছিল পুতিন কাকু, আর এবার সেখানে তার মেশিনারিজ তিনি জড়ো করছেন। এই মহড়ার জন্য অনেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিল রাশিয়া। গত বছরই কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের ব্যাপারে যে ঘোষণা দিয়েছিল পুতিন কাকু, সেই কথা রেখেছে। এর আগেও বিভিন্ন সময় ছোটখাটো অনেক মহড়া করেছিল রাশিয়া, কিন্তু এইবারের এই মহড়াটা একটু ডিফারেন্ট। এই মহড়ায় দূরপ্রাচ্য এবং আর্কটিক অঞ্চলে ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। আর ক্রেমলিন বলছিল যে এই মহড়ার উদ্দেশ্য হচ্ছে শত্রুপক্ষের পরমাণু হামলার বিরুদ্ধে যেন পাল্টা ব্যাপক পরমাণু হামলা চালানো যায়, সেজন্য সামরিক কমান্ডকে অনুশীলন করা, একটু চাঙ্গা রাখা, শরীরটা থাকে না যে তালে তালে একটু চাঙ্গা চুঙ্গা থাকলাম, আইলে যাতে আকবারে খিস্তে পারে। হ্যাঁ ভাবি কয় শোনো, আগে কেউ খিস্তা যায় না, কিন্তু খিসলে পিস নামা যাবে না। ভাবির এই পরামর্শ ভ্লাদিমির পুতিন মেনছে। আমরাও চাচ্ছি পুতিন কাকু অনেক দুঃখ আগায় যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।